আপনি ইনস্ট্যান্ট দুই ডলার সমপরিমাণ স্টার কীভাবে Unlimited ইনকাম করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি। সো এখান থেকে আমি এখান থেকে আপনাদের নিয়ে দেখাচ্ছি your star, এখানে ক্লিক দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টপ আপ, এইখানে একটা ক্লিক দিবেন। তারপর এখান থেকে মোর অপশন এখানে ক্লিক দিবেন। তো তারপর এখান থেকে দেড়শো স্টার এইখানে একটা ক্লিক দিবেন। সো এইখানে দেখতে পারতেছেন মানে আমি এখান থেকে পনেরো সেন্টের বিনিময়ে এখান থেকে প্রায় দেড়শো স্টার এখান থেকে ইনকাম করবো, প্রায় এখান থেকে দুই ডলার উপরে। সো এখান থেকে জাস্ট পাইতে একটা ক্লিক দিবেন। তারপর এইখান থেকে যে পাসওয়ার্ডটা চাইবে বা এখান থেকে এখান থেকে সরাসরি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট করবেন। ওকে, এইখান থেকে ফাইনাল টার্ন, এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু দেড়শো স্টার এখান থেকে প্রায় এড হয়ে গেছে। সো এই প্রসেসটা কীভাবে দেখবেন এবং ইনস্ট্যান্ট আপনি Unlimited এখান থেকে কীভাবে স্টার ইনকাম করবেন সেই প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ দেখবো, দেখাবো। আপনি ভিডিওর ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তো এইখানে দেখতে পারতেছেন আমার প্রায় চার হাজার প্লাস স্টার জমা হয়েছে। সো এইখানে একটা রিসেন্টলি একটা বিষয় এখান থেকে লক্ষ্য করুন, অনেকে এখান থেকে ফ্রিতে স্টার ইনকাম করছে। সো এখানে যদি আমি এইখান থেকে আমার ডেটটা দেখাই, সো এইখানে দেখতে পারতেছেন আমার কিন্তু এখান থেকে বেল এই যে চ্যানেলে এখানে কিন্তু কোনো প্রকার স্টার ছিল না, সরাসরি জিরো স্টার ছিল। সো এখানে দেখতে পাচ্ছেন যে এক তারিখ থেকে এখান থেকে আমার প্রায় চার হাজার প্লাস এখান থেকে স্টার জমা হয়েছে। যদি বলি আপনি এখান থেকে আমার থেকে বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন ফ্রিতে। সো আপনি এখান থেকে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন, প্রায় এখান থেকে দশ থেকে পনেরো মিনিট এখান থেকে লং হবে। যদি আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন তাহলে এখান থেকে আপনিও ইনশাল্লাহ এখান থেকে ইনকাম করতে পারবেন।
ভিডিওর মূল টপিকে চলে যায়, যেখান থেকে আমরা ফার্স্ট অফ অল শুরু করব। সো ফ্রিতে স্টার ইনকাম করার জন্য আপনাকে প্রথমেই যেটা দরকার হবে সেটা হচ্ছে ভার্চুয়াল কার্ড, ঠিক আছে। এইখানে দেখেন আমি একটা ভার্চুয়াল কার্ড ক্রিয়েট করছি, এরকম ভার্চুয়াল কার্ড ক্রিয়েট করতে হবে। বা এখানে বলতে পারেন যে এখানে ভার্চুয়াল কার্ডটা কেন লাগবে, সো আমি আপনাদের দেখাচ্ছি ডিটেলস। যেহেতু এখান থেকে আমরা প্লে স্টোরের মাধ্যমে আমরা এখান থেকে কাজ বাজগুলো করবো। সো এইখানে দেখতে পারতেছেন, ধরেন আমি এখান থেকে গেমে আসলাম, গেমে আসার পর এইখানে দেখেন যে প্রিমিয়াম সেকশন, ঠিক আছে। এখানে দেখেন আমার কিন্তু অলরেডি এখান থেকে কার্ডগুলো অ্যাড করা এবং এখান থেকে কিন্তু আমি কিন্তু এই অফারটা কিন্তু আমি নিয়ে নিছি। এখানে কিন্তু আপনাদের এখানে কার্ড অ্যাড করা থাকবে না, যেরকম আমি কার্ড অ্যাড করছি। আপনারা ধৈর্য সহকারে এখান থেকে আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল কার্ডটা নিয়ে নেবেন। কার্ড না থাকলে আপনি এখান থেকে কোনো প্রকার কাজ বাজ করতে পারবেন না। আপনি কী করবেন, সরাসরি প্লে স্টোরে চলে আসবেন এবং এইখান থেকে আপনি কী করবেন, সোলফেয়ার ওয়ালেটটা এইখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। এখান থেকে ইনস্টল হয়ে গেলে জাস্ট ওপেন করে দিবেন। এখান থেকে যেরকম আমরা মেটামাস্ক এগুলা বিভিন্ন ওয়ালেট ক্রিয়েট করি এইভাবেই সেম। আপনি জাস্ট কী করবেন, এখান থেকে ক্রিয়েট ওয়ালেট একটা ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে একটা নেক্সট বাটনে ক্লিক, তারপর এখান থেকে আপনি কন্টিনিউ বাটনে একটা ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটা ফ্রেজ দেওয়া হয়েছে, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, শোতে একটা ক্লিক। সো অবশ্যই এগুলো সেভ করে রেখে দিবেন। তারপর এখান থেকে আপনি কন্টিনিউ বাটনে একটা ক্লিক দিবেন। এখান থেকে ভেরিফিকেশনের জন্য আপনি এখান থেকে দুই নাম্বার, তারপর চার নাম্বার এরকম দিবে। আপনি জাস্ট কী করবেন, ক্লিক দিয়ে মিলাই নেবেন এখানে। তারপর আপনি কী করবেন, এখান থেকে পাসওয়ার্ড সেট করবেন। অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন। এইখান থেকে ক্রিয়েট হয়ে গেলে এইখানে দেখতে পারতেছেন যে একটা অপশন আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এইখানে আমাদের কিন্তু এই কার্ডটাই নিতে হবে। জাস্ট আপনি এখান থেকে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে থেকে সোলফেয়ার কার্ড, আপনি জাস্ট কী করবেন, গেট সোলফেয়ার কার্ড এইখানে একটা ক্লিক দিবেন। ওকে, তারপর এইখানে কী করবেন, আপনি আপনার জিমেলটা দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এটা টিক মার্ক দিবেন, তারপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক। এখান থেকে আপনার কিন্তু জিমেলে একটা ওটিপি কোড যাবে ছয় ডিজিটের। আপনি জাস্ট কী করবেন, এই জিমেল থেকে আপনি এখান থেকে কোডটা বসাবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই, ভেরিফাই একটা ক্লিক দিবেন। ওকে, তারপর এইখান থেকে আপনি কী করবেন, সিলেক্ট ওয়ালেট এইখানে ক্লিক দিবেন। দেখবেন এই নিচের দিকে আসবে মেইন ওয়ালেট, মেইন ওয়ালেটে একটা ক্লিক দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে মেইন ওয়ালেট, জাস্ট আপনি কী করবেন, কনফার্ম সিলেকশন এইখানে একটা ক্লিক দিবেন। এখান থেকে যেহেতু সিকিউরিটি আনএভেলেবল ছিল এই জন্য আমি একটা স্ক্রিনশট নিছি। সো এইখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই আইডেন্টিটি, আপনি জাস্ট কী করবেন, স্টার্ট ভেরিফিকেশন এইখানে একটা ক্লিক দিবেন। এইখানে দেখেন এই যে বিষয়টা, এইখানে আপনি কি করবেন, এই যে আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর এইখান থেকে আপনি স্টার্ট ভেরিফিকেশন এইখানে একটা ক্লিক দিবেন। আচ্ছা, এইখানে যে মূল বিষয়টা এইখানে দেখতে পারতেছেন যে নেম অ্যান্ড রেসিডেন্স, এইখানে আপনি নাম দিবেন, লাস্ট নেম দিবেন। তারপর এইখানে দেখতে পারতেছেন যে আপনার রেসিডেন্স, আপনি মানে কোন অঞ্চলে বা কোন জেলাতে বাস করেন এইটা দিবেন, ঠিক আছে। ওকে, এইখানে দেখেন আরও কিছু এইখানে আছে, আপনি আপনার মতো দিবেন, ঠিক আছে। আপনি সিটি দিবেন, আপনি কোন সিটিতে বাস করেন, তারপর এপিটি সুইট, এগুলো যে জিপ কোডের মতো এগুলো দিয়ে দিবেন। তারপর এইখানে ওইগুলা করার পর আপনি নেক্সটে ক্লিক দিবেন, দেখবেন এইখানে আপনার যে চেকটা চাইতেছে আপনি জাস্ট কী করবেন, আবারও এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সিলেক্ট ক্লিক করার পর এইখানে দেখতে পারতেছেন যে তিনটা অপশন, আপনি জাস্ট আপনার ন্যাশনাল আইডি কার্ডে এইখানে ক্লিক দিবেন, অথবা যদি আপনার পাসপোর্ট থাকে এখানে ক্লিক দিবেন। তো আমি এখান থেকে এনআইডি কার্ডের মাধ্যমে করছি। সো এখানে দেখেন এখানে কিন্তু ক্যামেরাটা অন ওপেন হয়ে গেছে। আপনি জাস্ট কী করবেন, while using the app এটা অন করে দিবেন। তারপর এখান থেকে সামনের যে ফ্রন্ট সাইড এটা কী করবেন, স্ক্যান করবেন। স্ক্যান করার পর আপনি কী করবেন, আবার এখান থেকে ব্যাক সাইড স্ক্যান করবেন। এখানে দেখতে পারতেছেন যে প্রসেসিং হচ্ছে। এখানে আমাদের কাজটা করতে হবে, যার আইডি কার্ডের মাধ্যমে করছেন তার কী করবেন, ফেসটা স্ক্যান করবেন, এই দিকে নেবেন ওই দিকে নেবেন। তো একবার আপনি বাঁ দিকে এবং লেফট রাইট এদিকে চাইবেন, তো এইখান থেকে এটা কিন্তু প্রসেসিং হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এটা গেট স্টার্ট একটা ক্লিক দিয়ে দিবেন। এইখানে প্রসেসিং হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে সেলফি এটা কিন্তু প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। আপনি ওয়েট করুন। পরবর্তী যে স্টেপটা আসবে এখানে দেখতে পাচ্ছেন যে এমপ্লয়মেন্ট, এইগুলো আপনি আপনার ইচ্ছা মতো আপনি কী করবেন, সিলেক্ট করবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক দেবেন। এভাবে তিন থেকে চারটা এরকম অপশন আসবে, আপনি আপনার মতো ইচ্ছা করে এখান থেকে ক্লিক দিয়ে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কমপ্লিট করবো। এইখানে দেখেন কনগ্রাচুলেশন, তারপর এখানে আপনি ডানে একটা ক্লিক দিয়ে দিবেন। পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন ইন প্রসেস, এইখানে প্রোগ্রেস, এইখানে আপনি জাস্ট কি করবেন, এই ক্লোজ দিবেন, ঠিক আছে। এইখানে আপনি কি করবেন, পাঁচ থেকে দশ অথবা বিশ মিনিট ওয়েট করবেন। দেখবেন যদি আপনি ভালো ক্লিয়ারলি ভাবে দেন তাহলে এখান থেকে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবেন, দেখবেন আপনি এইখানে কার্ডটা পেয়ে গেছেন। এইখানে দেখতে বলতেছে যে ভিউ ইন ওয়ালেট, ঠিক আছে। এইখানে কিন্তু আপনি কার্ডটা পেয়ে গেছেন। আপনি কি করবেন, ভিউ ওয়ালেটে একটা ক্লিক দিবেন। ওকে ফাইন, এইখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কিন্তু যে ভার্চুয়াল কার্ডটা ছিল এইখান থেকে আমরা কিন্তু কার্ডটা পেয়ে গেছি, ঠিক আছে। এইখানে দেখেন আমি কিন্তু এইখান থেকে সিকিউরিটি অ্যাক্সেসের জন্য এখানে আমি কিন্তু হাইড করে রেখেছি। এইখানে দেখেন যে এইখানে কিন্তু আমাদের সব কিছু থাকবে, ঠিক আছে। এইখানে দেখেন আপনি জাস্ট আপনি কি করবেন, এই এইখানে একটা ক্লিক দিবেন। আপনি যে খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন এই পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পর এইখানে আপনার যে সিবিবি, তারপর এখান থেকে আইডি, এইগুলো এক্সপায়ার্ড, এইগুলো সব কিছু থাকবে, ঠিক আছে। এগুলো কেন লাগবে আমি দেখাচ্ছি। সো ধরেন আমরা কিন্তু ভার্চুয়াল কার্ডটা পেয়ে গেছি, এখন আমাদের মেইন কাজ করতে হবে এবং এখান থেকে আমাদের কিন্তু যে স্টার ইনকামের জন্য আমাদের কিন্তু প্লে স্টোর থেকে আমাদের কিন্তু অফারগুলো খুঁজতে হবে। সো অফার খোঁজার আগে আপনি কী করবেন, এইখানে দেখে নেবেন যে আপনার অফারটা আছে কিনা। মানে অনেক ফোনে হয়তো এখান থেকে তিনটা চারটা পাঁচটা জিমেল থাকে, আপনি এখান থেকে সর্বোচ্চ ফোনে এখান থেকে তিন থেকে চারটা করতে পারবেন একই ফোনে। থেকে অনেকে করে কি এখান থেকে সরাসরি কী করে এখান থেকে আপনার পেমেন্ট মেথড অ্যাড করে তারপর এখান থেকে অফার খুঁজি, ঠিক আছে? আমি বলবো কি আপনি যেভাবে আমার ভাবে করবেন তাহলে এখান থেকে আপনি এখান থেকে আগে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, ঠিক আছে? যদি অফার থাকে তাহলে আপনি সরাসরি পেমেন্ট মেথড অ্যাড করে কাজ করবেন। ধরেন এইখান থেকে আমি প্লে স্টোরে আসার পর ধরেন আমি ভার্চুয়াল কার্ড পেয়ে গেছি, তারপর এখান থেকে আমি কোনো প্রকার পেমেন্ট মেথড অ্যাড করবো না, তার জন্য আমি কী করবো, এই যে এইখানে দেখতে পাচ্ছি যে গেম, এখানে ক্লিক দেবো, তারপর এইখান থেকে স্ক্রল করে এইখান থেকে প্রিমিয়ামে ক্লিক দেবো, ঠিক আছে? এইখানে কিন্তু সব কিছু আমার বাংলা থাকবে, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন যে এটা যেহেতু আমি অ্যাড করছি তার জন্য দেখাতে পারতেছি না, আপনাদের জন্য একটা স্ক্রিনশট রাখছি। এইখানে দেখেন পেমেন্ট মেথড অ্যাড করার আগে এইখানে কিন্তু সব কিছু বাংলা শো করতেছে, মানে বিডিটি, ঠিক আছে? আপনি জাস্ট কী করবেন, পিডিটি লেখাতে একটা ক্লিক দিবেন। তারপর যদি এইরকম আসে, ঠিক আছে, আমি আবারও বলতেছি, যদি এইরকম দেখেন যে প্লেতে এত পার্সেন্ট ছাড় বা ডিসকাউন্ট এইরকম যদি লেখা থাকে, ঠিক আছে, মানে এই যে জিমেলটা যে জিমেলটা আছে প্লে স্টোরে লগ ইন করা বা প্লে স্টোরে, সো এই অফারটা কিন্তু এলিজিবল, মানে এখান থেকে আপনি তিন ডলার মানে তিন সেন্টের বিনিময়ে এখান থেকে আপনি দেড়শো স্টার পাবেন, যা দেড়শো স্টার বিল হচ্ছে প্রায় দুই ডলারের উপরে, ঠিক আছে? তো এইখানে কি কী করবেন আপনি সরাসরি যেহেতু এখান থেকে এই অফারটাতে এলিজিবল আছে বা এরকম লেখা আছে বাংলা ছাড়, মানে এখান থেকে বাংলাতে লেখা আছে ছাড় বা এত পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে সরাসরি আপনি কার্ড এড, তো কার্ড এড করার জন্য আপনি কী করবেন, এইখানে এখানে মেন আইকনে একটা ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পর এইখানে নিচে দেখবেন যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এইখানে কি করবেন আপনি যে ফার্স্টের যে পেমেন্ট মেথড এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর এখানে কি করবেন যে add credit and debit card এইখানে একটা ক্লিক দিয়ে, যেহেতু এটা সিকিউরিটি সিস্টেম, এইখানে দেখেন এইখানে কিন্তু এই রেকর্ডিং কাজ করবে না, তার জন্য এখান থেকে দেখেন আমি একটা অন্য ফোন দিয়ে স্ক্রিনশট ছবি তুলে রাখছি। এইখানে আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কার্ড নাম্বার, এইখানে আপনি কি করবেন ওই যে ওই কার্ড নাম্বারটা দিবেন, মানে কোনটা দিবেন, মানে এইখান থেকে এই এইখানে যে কার্ডটা থাকবে এইখান থেকে এই কার্ডটা দিবেন, ঠিক আছে? তারপর এখান থেকে সিভিভি থাকবে এবং এক্সপায়ার, তারপর এখান থেকে যেহেতু আপনি কার্ডটা দিয়ে দিলেন, তারপর এখান থেকে যে এইখানে দেখেন সিকিউরিটি কোড, ঠিক আছে, এইখানে আপনি জাস্ট কী কী করবেন, ওইখানে লেখা থাকবে সিভিভি, আপনি জাস্ট সিকিউরিটি কোডের জায়গায় এটা দিবেন এবং লেফট সাইডে যেটা এখান থেকে এক্সপায়ার থাকবে, এক্সপায়ার ডেট, এই এখান থেকে কী করবেন আপনি এক্সপায়ার ডেটের এখানে এটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি যে নাম দিয়ে কার্ড নেম খুলছেন আপনার যেহেতু এনআইডি কার্ড অনুসারে আপনি এটা দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই এইখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি অ্যান্ড রিজিয়ন, এইখানে আপনি কী করবেন ইউনাইটেড স্টেটস দিবেন, ঠিক আছে, ওকে। তারপর এইখানে আপনি কী করবেন, এইখানে দেখতে পাচ্ছেন বিলিং জিপ কোড, ঠিক আছে, এইখান থেকে আপনি কী করবেন জিপ কোড দিবেন eight nine zero two four. অবশ্যই অবশ্যই এই দুইটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই এই দুইটা জিনিস খেয়াল রাখবেন, ইউনাইটেড স্টেটস এবং জিপ কোড, ঠিক আছে। এইগুলো তো আপনি ঠিক থাকবেন, এইগুলো ঠিক না থাকলে তো এখান থেকে কার্ড অ্যাক্সেস যাবে না। সো সব কিছু ঠিকঠাক থাকার পর আপনি কী করবেন সেভ কার্ডে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মাস্টার কার্ড অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে গেলে আপনি কী করবেন এইখান থেকে এটা এইখান থেকে কেটে দিবেন। কী করবেন ফার্স্ট অফ অল নিউলিভাবে এইখান থেকে আপনি কী করবেন প্লে স্টোরে ঢুকবেন, তারপর এখান থেকে আপনি কী করবেন প্রিমিয়ামে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এবার এইখান থেকে আমাদের কিন্তু মূল কাজ যে অফারগুলো থাকবে এইগুলো অফার কিন্তু আমাদের খুঁজতে হবে। আমি এইখান থেকে যে কোনো একটা অফারে ক্লিক দিব, এইখান থেকে ধরেন আমি এই অফারটায় ক্লিক দিব, তারপর এইখানে দেখবেন এইখানে কিন্তু সব কিছু ডলার শো করবে, ঠিক আছে। এইখান থেকে আপনাকে এইখানে লেখা থাকবে এত এত পার্সেন্ট। তখন আপনি এইখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অফার এইখান থেকে খোঁজার পর যখন এইরকম থ্রি প্লে ডিসকাউন্ট এই অফারটা পেয়ে যাবেন, ঠিক আছে। মানে এখান থেকে যেহেতু স্ক্রিনশটটা আমি এখান থেকে আগে রেখে দিছি, সো এখান থেকে আপনি যখন এইটা পেয়ে যাবেন। আরও একটা বিষয়, যখন এখান থেকে আপনার অনেক খোঁজাখুঁজির পরও এখান থেকে থ্রি প্লে ডিসকাউন্ট পাবেন না, ঠিক আছে, আপনি কী করবেন প্রায় এক থেকে প্রায় বিশ মিনিটের মতো এখান থেকে আপনি খোঁজাখুঁজি করবেন খোঁজাখুঁজি করবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখবেন ফোনটা একটু স্লো মারতেছে, তারপর এখান থেকে আপনি অটোমেটিক এখান থেকে বের করতে হবে বা আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। তারপর এইখানে আপনি কী করবেন আবারও প্রথম থেকে আপনি প্লে স্টোরে ঢুকবেন, তারপরে এখানে তিন থেকে চারটা এখান থেকে সার্চ দিবেন, ঠিক আছে? এখান থেকে বা খুঁজবেন, দেখবেন এখানে কিন্তু থ্রি প্লে ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর এইখানে কি করবেন, থ্রি প্লে ডিসকাউন্ট এইখানে একটা ক্লিক দিবেন, অথবা এখান থেকে আপনি এটা তো পেয়ে গেছেন। তারপর এইখান থেকে আপনি কি করবেন, অ্যাপ্লাই একটা ক্লিক দিবেন। সো এখান থেকে অ্যাপ্লাই ক্লিক
পাওয়ার পর আপনি জাস্ট কী করবেন, এইখান থেকে অ্যাপ্লাই জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে? এইখান থেকে পঁচানব্বই অফ থ্রি ডলার, ঠিক আছে? তারপর এইখান থেকে আপনি সরাসরি ব্যাগে চলে আসবেন।
কি করবেন, সরাসরি ক্রোমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। অবশ্যই মনে রাখবেন, সো এইখান থেকে আপনি কী করবেন, আপনার যে জিমেলটা থাকবে এই জিমেলটা এইখান থেকে আপনি এখান থেকে আপনি কী করবেন, লগ ইন কানেক্ট না থাকে আপনি এখান থেকে সাইন আউট করে আপনি জিমেলটা লগ ইন করে নেবেন ওই প্লে স্টোরের সাথে। ধরেন এখান থেকে আমি জিমেলটা আমার সাথে ওই প্লে স্টোর এবং এই যে ক্রোম ব্রাউজারে এই যে জিমেলটা আমি সেম রাখলাম। তারপর এখান থেকে আপনি কী করবেন, টেলিগ্রাম লিখে সার্চ দিবেন, অথবা আপনি টিজি লিখে সার্চ দিলে টেলিগ্রাম আসবে। এবার এখান থেকে আপনি ডিভাইসটা সিলেক্ট করবেন। সো যেহেতু আমাদের এখান থেকে রেডমি এই ডিভাইসটা, তারপর এখান থেকে এটা ক্লিক দিবেন, ঠিক আছে? তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টল অন ওর এই ইনস্টলে এই বাটনে একটা ক্লিক দিবেন। সো এইখানে আপনাদের থাকবে ইনস্টল, যেহেতু আমি এখান থেকে একবার ইনস্টল করে ফেলছি তো এখান থেকে আমারটা not eligible দেখাচ্ছে। সো যেহেতু আমি অফারটা নিয়ে নিছি, সো এইখানে আপনি কী করবেন, ইনস্টলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার ফোনের যে ডিভাইসের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড অথবা জিমেলের পাসওয়ার্ড চাইবে, আপনি জাস্ট কী করবেন, এটা দিয়ে দিবেন। সো এইখান থেকে দেওয়ার পর এখান থেকে এই টেলিগ্রাম আলাদাভাবে কোনো আলাদাভাবে ইনস্টল হবে না, জাস্ট এখান থেকে এখানে বলবে যে ইনস্টল অ্যাজ সুন অ্যাজ, মানে এখান থেকে আপনি খুব শীঘ্রই এখান থেকে কিন্তু ইনস্টলটা করে দিবে। আপনি এখান থেকে দুই থেকে তিন মিনিট ওয়েট করবেন। তারপর আপনি কী করবেন, সরাসরি টেলিগ্রাম চলে আসবেন। তারপর এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক দিবেন, সেটিংয়ে ক্লিক দিবেন। তারপর এইখানে দেখতে পাবেন যে your store star, এইখানে ক্লিক দিবেন। তারপর টপ আপ এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর এখানে মোর অপশন এইখানে একটা ক্লিক দিবেন। তারপর এইখান থেকে যে দেড়শো স্টার এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর এইখান থেকে আপনি একটু ওয়েট করবেন। তারপর এখান থেকে আপনি এই যে এখানে নিচে দেখতে পারতেছেন যে বাই, এইখানে আপনি একটা বাইতে একটা ক্লিক দিয়ে দিবেন, যে পনেরো সেন্ট অথবা তিন সেন্টও থাকে। সো এখান থেকে পঁচানব্বই বাই তিন থাকলে আপনি এখান থেকে পনেরো সেন্ট পাবেন, আর শুধুমাত্র তিন থাকলে এখান থেকে আপনি তিন সেন্টে পাবেন। সো এখান থেকে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারতেছেন কিন্তু সরাসরি প্রসেসিং হচ্ছে। সো প্রসেসিং হওয়ার জন্য এখান থেকে আপনার মাস্টার কার্ড বা ভিসা কার্ড থেকে এখান থেকে কিন্তু অটোমেটিক এখান থেকে কিন্তু আপনার যে পেমেন্টটা এটা এখান থেকে কেটে যাবে এবং এখান থেকে আপনি কিন্তু যে দেড়শো স্টার পেয়ে যাবেন। জাস্ট একটু রিফ্রেশ দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেড়শো স্টার পেয়ে গেছি। এখান থেকে যেহেতু আমরা এখান থেকে স্টারগুলো এখান থেকে পেয়েছি এবং এখান থেকে কীভাবে স্টার উইথড্র করবো, কীভাবে উইথড্রোগুলো স্টারগুলো সেল করবো, সেই প্রসেসটাই আমি আপনাদের দেখাচ্ছি। আপনি নিজে নিজে আপনি আপনার স্টারগুলো সেল করতে পারবেন একদম ইজিভাবে। সো আপনি এখানে টেলিগ্রাম চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে pencil icon, just pencil icon একটা ক্লিক দিবেন। তারপর অবশ্যই আপনি নিউ চ্যানেল ক্রিয়েট করবেন, গ্রুপ খুলবেন না, অবশ্যই নিউ চ্যানেল ক্রিয়েট করবেন। জাস্ট নিউ চ্যানেলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তারপর এই এইখানে আপনি কী করবেন, এটা টিক মার্ক। সো ধরেন আমি একটা চ্যানেল এইখান থেকে ক্রিয়েট করছি, বুঝতে পারছেন? সো এইখানে আমি ধরেন আমি একটা চ্যানেল ক্রিয়েট করছি। এবার এখান থেকে আপনাকে কীভাবে স্টারগুলো এখান থেকে সেন্ড করবেন। সো আপনি কী করবেন, এই এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, প্রোফাইলে একটা ক্লিক দিবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিনিস্ট্রেশন, এইখানে একটা ক্লিক দিবেন। ওকে, আচ্ছা এইখানে ক্লিক না দিয়ে আপনি কী করবেন, এই যে এইখান থেকে চ্যানেল সেটিংস আছে, সো এইখান থেকে আপনি চ্যানেল সেটিং একটা ক্লিক দিয়ে দেবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে রিয়াকশন, এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে একটা ক্লিক দিয়ে দেবেন। তো একটু স্ক্রল করবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে এনেবল পেড রিয়াকশন, এইখানে একটা ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে এগুলো কী করবেন, আপনি আপডেট দিয়ে দেবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার যে স্টার এডিট করার জন্য এটা কিন্তু এনেবল হয়ে গেছে। আপনি যদি এখান থেকে যে কোনো একটা পোস্ট করেন, সো এখানে আপনি কিন্তু স্টারের যে অপশনটা এখান থেকে দেখতে পারবেন। সো স্টারগুলো কীভাবে আপনি এখান থেকে দিবেন আমি এই ভিডিওটা আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে আপনি স্টারগুলো সেল সেন্ড করবেন কীভাবে? এখান থেকে ধরেন আপনি যে চ্যানেলে যাবেন, সো এই চ্যানেলে একটা পোস্টে একটা সরাসরি এখান থেকে আপনি ক্লিক করে দিবেন। যা এখান থেকে দেখেন আমার কিছু পোস্ট আছে, সো ক্লিক দিবেন। তারপর এখানে ওই যে ওইখানে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু স্টার শো করতেছে। আর তারপর এখান থেকে আপনি টেনে ধরে এখান থেকে যে দেখতে পাচ্ছেন আপনার যে উপরে ব্যালেন্স শো করতেছে, তারপর এখান থেকে আপনি যে কতগুলো স্টার দেবেন, আপনি একটা থেকে শুরু করে এখান থেকে আপনি প্রায় দশ হাজার আরও বেশি এখান থেকে স্টার এখান থেকে আপনি সেন্ড করতে পারবেন। যদি আপনি ধরেন এখান থেকে দেড়শো স্টার আপনি এখান থেকে একজনকে সেন্ড করবেন, তো এখান থেকে ধরেন এখান থেকে উনপঞ্চাশ হয়েছে একশো উনপঞ্চাশ, জাস্ট আপনি সেন্ডে ক্লিক দিবেন। দেখেন এখান থেকে আপনি আরও একটা ক্লিক দিয়ে এখান থেকে আপনি দেড়শো এখান থেকে ফিল আপ করে দিবেন, তাহলে এখান থেকে স্টারগুলো এভাবে কিন্তু চলে যাবে। তো ধরেন এখান থেকে আমার এই বুস্টে স্টারগুলো জমা হইতেছে। সো এখান থেকে আপনি কীভাবে স্টারগুলো এবার উইথড্র করবেন? সো উইথড্র করার জন্য এখান থেকে কিছু পরিমাণ টার্মস এন্ড কন্ডিশন আছে, আপনি জাস্ট কী করবেন, পেজে চলে আসবেন। ওকে, তারপর এইখান থেকে আপনি আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক দিবেন। যখন স্টারটা জমা হবে এখানে দেখবেন একটা নতুন একটা অপশন শো হবে যে ব্যালেন্স, আপনি জাস্ট কী করবেন, ব্যালেন্সে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে কি সবগুলো স্টার এখান থেকে কিন্তু শো করতেছে এবং এখানে রিওয়ার্ড ওভারভিউ এইখানে দেখেন যে যে অপশনগুলো আছে। সো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে স্টারগুলো যখন আপনি এখান থেকে চ্যানেলে জমা হবে, তারপর এখান থেকে আপনি উইথড্র করবেন একুশ দিন পর, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আফটার একুশ দিন পর এখান থেকে আপনি রিওয়ার্ডগুলো এখান থেকে অ্যাভেলেবল হবে। তারপর এখান থেকে আপনি ফ্রাগমেন্টের মাধ্যমে আপনি এখান থেকে স্টারগুলো সেল করে দিতে পারবেন। সো এই ওই ভিডিওটা আমি এখান থেকে দিব যখন এটা অ্যাভেলেবেল হয়ে যাবে একুশ দিন পর। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার সবগুলো রিওয়ার্ড স্টারগুলো এখান থেকে কিন্তু শো করবে। তারপর এই এইখানে দেখতে পাচ্ছেন স্টার ব্যালেন্স, তারপর এইগুলো অ্যাভেলেবল হলে এখান থেকে উইথড্র বাটন অন হবে। তারপর এইখান থেকে আপনি কিন্তু স্টারগুলো এখান থেকে সহজে ফ্রাগমেন্টের মাধ্যমে সেল করে নিতে পারবেন। এবং আরও একটা বিষয়, অনেকেই এখান থেকে যে বিভ্রান্ত হচ্ছেন, সো এখান থেকে আপনি যে কোনো ছোটোখাটো বা একটা সাবস্ক্রাইব বা দুইটা সাবস্ক্রাইব থাকুক বা নিউ চ্যানেল থাকুক, আপনি অন্য কোনো প্রকার কোনো কোনো কিছু করবেন না। জাস্ট আপনি এই স্টারগুলো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে সেন্ড করে রেখে দেবেন বা অন্য কোনো যে প্রকার যে ফিশিং লিঙ্ক যা এগুলো আপনি কোনো কোনো প্রকার ইয়ে করবেন না। হয়তো এইখান থেকে অনেকের যে অ্যাকাউন্টগুলো ফ্রোজেন করে দিতেছে, সো এটার কোনো প্যারা নেওয়ার দরকার না। আপনি জাস্ট আপনি যে আপনি স্বাধীন মতো আপনি ইচ্ছা মতো এখান থেকে স্টারগুলো অ্যাড করে থাকতে পারেন। সো এখান থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেল লিঙ্ক থাকবে, আপনি জাস্ট কী করবেন এই চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং অবশ্যই আপনি নিজে নিজে এইগুলো আপনি স্টারগুলো সেল করার চেষ্টা করবেন। কারণ এখান থেকে আপনি অনেকেই বায়ার দেখবেন এখান থেকে নিচ্ছে প্রায় এখান থেকে দেড়শো স্টারের প্রাইস হচ্ছে গিয়া এখান থেকে প্রায় আপনার দুই ডলারের কাছাকাছি। সো এইখান থেকে আপনি যদি বিক্রি করেন তাহলে এখান থেকে আপনি কিন্তু মাত্র দেড়শো টাকা এখান থেকে আপনাকে হাতে ধরাই দিবে। সো এখান থেকে বুঝেছেন আপনি নিজে নিজে এখান থেকে আপনার যে স্টারগুলো আপনি নিজে নিজে বিক্রি করার চেষ্টা করুন। সো এখান থেকে এখান থেকে কীভাবে উইথড্র করবো সেই ভিডিওটা আমি আপনাদের সময় করে দিয়ে।